সারা দেশে চলছে শোকের আনন্দ। আপনি ভুল শোনেননি, আমি শব্দটি আনন্দই ব্যবহার করেছি, কারণ সরকারের জন্য এটা আনন্দ হওয়ার মানে কারণ এই জন্যেই, রাষ্ট্রের ভিতরে যখন এতগুলো হত্যাকাণ্ড ঘটেছে, সরকার এটা নিয়ে কোনো এখনও পর্যন্ত শোক প্রকাশ করেনি, ব্যক্তিগতভাবে হোক অথবা রাষ্ট্রীয়ভাবে হোক, এখনও পর্যন্ত এই ব্যাপারে কোনো কিছুই করেনি। তো এতদিন পরে এসে আজকে শোক প্রকাশ করলো, এটা জাতির সাথে সাথে তামাশা ছাড়া আর কিছুই না। পুলিশ হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করছে। আমরা একটা হিসাবে দেখেছি বিশ হাজার প্লাস, কিন্তু আমরা জানি সবসময় বারবার আমি বলে থাকি ওয়ান is to ten, তার মানে দুই লাখ মানুষের উপর হবে গ্রেপ্তারের যে সংখ্যাটা। আর এখানে যারা গ্রেপ্তার হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট, শিক্ষার্থী। আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি, বিভিন্ন খবরের টিভি চ্যানেলগুলোতেও আমরা দেখেছি, এগুলো সরকার পরিকল্পিতভাবে এই কাজগুলো করে যাচ্ছে। কারণ আমরা জানি আন্দোলনের মূল শক্তি হচ্ছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের যদি খাঁচার ভিতরে বন্দি করা যায় তাহলে আন্দোলনটাকে থামানো যাবে। এটা সরকারের আমার মনে হচ্ছে পূর্ব পরিকল্পিত একটা কাজ, কারণ সরকার তরুণদের ভাষা বোঝে না। যদি তরুণদের ভাষা বুঝতো তাহলে আজকে এই ঘটনাটা ঘটতো না আর কি। সরি, আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা দেখেছি, বিশেষ করে পুলিশের হাতে যে ধরনের অস্ত্র রয়েছে এগুলো সেনাবাহিনী অথবা বিজিবির হাতে থাকার কথা, কিন্তু পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার উদ্দেশ্যটা কি? পুলিশ এই অস্ত্র ব্যবহার করতে পারে না। পুলিশ যে ধরনের অস্ত্র ব্যবহার করেছে, যে ধরনের আচরণ করেছে, সেটা ন্যাক্কারজনক, নিন্দনীয়। পুলিশের আচরণটা এটা একটা মানে সন্দেহজনক কাজ, কারণ পুলিশ যখনই গুলি করে তখন তারা অ্যাগ্রেসিভ হয়ে যায়। আমরা এটা শুনেছি, কতটুকু সত্য জানি না, যে পুলিশদের মাঠে নামানোর আগে তাদেরকে বিভিন্ন রকম মেডিসিন, অ্যাগ্রেসিভ হওয়ার জন্য মেডিসিন আছে, সেগুলো তাদের শরীরে প্রয়োগ করা হয়। এটা একটা ভয়ঙ্কর যদি হয়ে থাকে এটা খবর আমাদের, মানে যতটুকু আমরা বুঝতে পারি। এখানে বাবার কোলে সন্তান নিরাপদ নয়, মায়ের কোলে সন্তান নিরাপদ নয়, শিশু ব্যালকনিতে দাঁড়াতে পারবে না। এটা কোন ধরনের কাজ, কোন ধরনের দেশ, কিসের মধ্যে আমরা আছি? আজকে দেখলাম সারা দেশে আন্দোলন হচ্ছে, বিভিন্ন জায়গায় শিক্ষকরা তাদের শিক্ষার্থীদের সাথে আন্দোলনে সংহতি জানিয়েছে। তারপর হচ্ছে আইনজীবীরা নেমে এসেছেন মাঠে, বিভিন্ন জায়গায় ডাক্তাররা নাকি মিলিত হয়ে, এটা কতটুকু সত্য জানি না, মিলিত হচ্ছেন প্রতিবাদ জানানোর জন্য। বিশিষ্ট নাগরিকগণ, নাগরিক সমাজ চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছেন সমন্বয়কদেরকে ছেড়ে দেওয়ার জন্য, নয়তো আপামর জনগণ যেন মাঠে নামে সেটার জন্য তারা ডাক দেবেন। অবশ্যই ছেড়ে দিবে, সরকার বাধ্য হবে, এটা বলে বিশেষ করে বাধ্য হবে।
সংবিধানের সাঁইত্রিশ নংয়ে বলা আছে বাংলাদেশের নাগরিকগণ শান্তিপূর্ণভাবে মিটিং এবং মিছিল করতে পারবে, এটা স্পষ্টভাবে সংবিধানে বলা আছে। তো সংবিধানের কাজটা মানে সংবিধানের যেই আইনটা সেটা তো মেনটেন করে শিক্ষার্থীরা আন্দোলন করেছিল, বরং স্টুডেন্টরা শিক্ষার্থীদের মানে যে আন্দোলনটা করছে সেখানে পুলিশ গুলি চালিয়ে সংবিধানের যে আইন, যেটা আমরা বলবো যে তারা লঙ্ঘন করেছে, পুলিশ আইন ভঙ্গ করেছে। আর যদি পুলিশ সেই আইন ভঙ্গ করে থাকে তাহলে সেটার জন্য পুলিশ রাষ্ট্রবিরোধী কাজ করেছে বলে আমরা এটা দাবি তুলতে পারি। কারণ সংবিধানকে যারা মানে তাদেরকে, তাদের উপর যদি অত্যাচার করা হয়, গোলা গুলিবর্ষণ করা হয়, সেটা হবে রাষ্ট্রবিরোধী কাজ। যদি সেটা হয়ে থাকে তাহলে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী সেই রাষ্ট্রবিরোধী কাজ করেছে বলে আমরা দাবি তুলতে পারি। তো আজকে এবার, আজকে না গতকাল সন্ধ্যার ঘটনা, মন্ত্রিপরিষদের মধ্যে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন বিভিন্ন মিটিংয়ে, তারপরে সাংবাদিক সম্মেলনও সম্মেলনের মধ্যে যেন এমপি মন্ত্রী বা তার আইনশৃঙ্খলা বাহিনীর যে প্রধান আছে তাদেরকে তিনি নির্দেশনা দিয়েছেন। হ্যাঁ, আইনশৃঙ্খলা বাহিনীর প্রধান না, বিশেষ করে তার দলের প্রধানকে এটা ইন্ডিকেট করেছে আইনশৃঙ্খলা বাহিনীদেরকে যেন তারা কথা বলার সময় সংযত হয়, নরম হয়। অর্থাৎ এর মানে বোঝা যাচ্ছে এর আগ পর্যন্ত তারা অ্যাগ্রেসিভই ছিল, এটা পরিকল্পিত। এখন গিয়ে এসে উনি এই কথা কেন বলছেন? ঠেলার নাম বাবাজি, নাকি আগে থেকেই পূর্ব পরিকল্পিত এই কাজগুলো তারা মানে সিস্টেমিকলি করে আসছে, স্ট্রাকচার একটা স্ট্রাকচারে ফেলে করে যাচ্ছে এইগুলো। যাই হোক, আমরা বলবো অবিলম্বে এই ধরনের ন্যাক্কারজনক কাজ বন্ধ করুন, ছাত্র গ্রেপ্তার, সাধারণ মানুষ গ্রেপ্তার বন্ধ করুন। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের বিচারের আওতায় আনুন এবং দেশবাসীর কাছে আপনারা ক্ষমা চান। বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন, মন্ত্রী পরিষদের সদস্য আছেন, আপনারা পদত্যাগ করুন। পদত্যাগ করে জাতির কাছে আপনারা ক্ষমা চান, যেন এই ঘটনার আর পুনরাবৃত্তি কখনোই বা কোনোদিনই বাংলাদেশের বুকে না ঘটে থাকে। ধন্যবাদ।